হাই টেনশন লাইনে বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণ গেল দুই ঠিকা কর্মীর গুরুতর জখম আরও তিনজন আহতদের চিকিৎসার জন্য আনা হয় হাত গ্রামীণ হাসপাতালে সেখান থেকে গুরুতর জখম অবস্থায় একজনকে বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় অন্যান্য দিনের মতো শুক্রবার সকালেও একসাথেই কাজে বেরিয়েছিল জয়নগর থানার অন্তর্গত উত্তরপাড়া নিজ গ্রামের পাঁচ যুবক এরা সকলেই বিদ্যুৎ দপ্তরের ঠিকা কর্মী শুক্রবার সকালে যখন ধামুয়া শ্যাম্পুর এলাকায় হাই টেনশন লাইনে একটি বিদ্যুতের খুঁটি লাগানোর কাজ করছিল ঠিক সেই সময় ভুলবশতই বিদ্যুতের খুঁটি তে বিদ্যুৎ চলে আসায় ঘটনাস্থলে তরিতাহত হন পাঁচ ঠিকা কর্মী সাথে সাথে এলাকার মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ পাঁচ ঠিকা কর্মীকে চিকিৎসার জন্য পদ্মের হাত গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা জানায় দুজনের মৃত্যু হয়েছে মৃতদের নাম শালমাতুল লস্কর ও মেরে মন্ডল তবে বাকি তিনজনের চিকিৎসা শুরু করেন চিকিৎসকেরা দুজনের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং একজনের জখমের মাত্রা বেশি থাকায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয় এই ঘটনার শোকের ছায়া নেমে আসে উত্তরপাড়া নিজ গ্রামে মৃত আহত ঠিকা কর্মীদের প্রতিবেশীদের দাবি কর্মরত অবস্থায় যারা এভাবে মারা গেল ও জখম হলো তারা প্রত্যেকেই গরিব মানুষ তাই সরকার যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাদের সংসারগুলি বাঁচবে ওরা ইলেকট্রিকের কাজ করে এবং কন্ট্রাক্টারের আন্ডারে কন্ট্রাক্টার নিয়ে গেছে যে এলাকায় কাজ হচ্ছিল সেটা দুদিন কাজ হচ্ছে ওই এলাকার মধ্যে আর অন্যান্য জায়গায় অন্য অন্য জায়গায় করে তো ওই বললো ইলেকট্রিক এক ইয়ে করে মোটামুটি দুজন মারা গিয়েছে কতজন কাজে গেছিলো মোটামুটি আমাদের পাড়ায় পাঁচজনে ছিল ছজনে ছিল ঘটনাটা বললো আর কি বলল শোনা কথা এটা মানে আমরা তো ওখানে ওই স্পটে ছিলাম না তো শোনা কথা হচ্ছে যে ওই পোস্ট তুলতে গিয়ে কিভাবে ওর সঙ্গে ইয়ে হয়ে যায় যাওয়ার পরে সেটা এদেরকে ধরে নেয় আপনারা কী চাইছেন আমরা তো ব্যবস্থা চাই এবং যারা দুজনে সব মরেছে তাদের পারিবারিক অবস্থা খুব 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 খারাপ খুব গরিব মানুষ এবং আমরা চাই আপনার নাম আমার নাম শাহাবুদ্দিন পাইকাটা ঘটনাটা ওরা খুব গরিব ঘরের ছেলে তা কন্ট্রাক্টর ওদেরকে ডেকে নিয়ে কাজে নিয়ে যায় ওখানে ইলেকট্রিকের কাজের জন্য আর ইলেকট্রিকের পোস্ট পাতা হচ্ছিলো ওরা পোস্টটা তোলার ডিস্টার্সটা ভুল করেছিল করলে সেখানে কন্ট্রাক্টর ছিল না তা সেই হাই টেনশনের লাইনের সঙ্গে অ্যাড হয়ে গিয়ে ওরা ওখানে মারা যায় তা খুব গরিব পড়ার ছেলে যদি সরকার থেকে ওদের কিছু সাহায্য করে সংসারটা ডেভেলপ হবে বাচ্চা কাচ্চা আছে তার জন্য সরকারের কাছে অনুরোধ আছে তা কয়জন আহত কয়জন হয়েছে আহত হয়েছে পাঁচজন হয়েছে তিনজন হসপিটালে আছে দুজনের স্পট দেওয়া হয়েছে আপনার নাম আমার নাম ইদ্রিস আলী গাজী